আজকে পঞ্চাশ হাজার টাকায় আছে, পঁচাত্তরে, পঁচাশিতে, পঁচাত্তরে, এক লাখ আঠাশি ডাবল ডিক্সের গ্লামার আছে আটান্ন হাজার টাকায়। অফুরন্ত ধামাকা, প্রত্যেকটা ধামাকা পেতে হলে SARDAR VLOGS ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ডিসকভার পেয়ে যাবেন একটা পঞ্চান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার, ঢাকার number. Discover one thirty five শুধু চল্লিশ হাজার টাকা নাম্বার করা ভাই। এটা পঞ্চান্নতে যান, কথা হবে না, পঞ্চান্ন।
পঞ্চান্ন
এখানে এটা পঞ্চান্ন, এটা বাষট্টি লাগানো আজকে বাষট্টি বাদ, এটা পঞ্চান্ন, বলছি তো বলছি পঞ্চান্নতেই।
পঞ্চান্ন
স্মার্ট কার্ড পঞ্চাশ হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড নেন ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, এগুলো পাইবেন কই ভাই? নেন শুধু আটষট্টিতে, আটষট্টি, digital number, বত্রিশ সিরিয়াল, সতেরো পনেরোতে দিয়ে দিলাম, বারো বারো।
আটষট্টিতে ষোলো মডেল rtr, সতেরো পনেরোতে এক লক্ষ বারো,
এখানে স্ট্রাইকার পেয়ে যাবেন, টিভিএস স্ট্রাইকার আটচল্লিশে, পাঁচচল্লিশে নেন, এটা পাঁচচল্লিশে, এটাও দিয়ে দিলাম।
আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে মেট্রো, এই মেট্রো পাঁচচল্লিশ,
এটা হ্যাঁ, এটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, Digital number.
পাঁচচল্লিশ। পরেরটা
এটা পঁয়ত্রিশে, চল্লিশ হাজার টাকা যান, পঁয়ষট্টিতে তাহলে যান, আর নেন না তেষট্টিতে ভাই।
এখানে
হাঙ্কো চল্লিশ, এই হাঙ্ক পঞ্চাশ,
এই হাং পঞ্চাশ, পঁয়ষট্টি ডাবল ডিস্ক,
ডাবল ডি, এই হাঙ্ক পঞ্চান্নতে, এটা নেন পঁয়ষট্টিতে, আরে ভাই সাইডে পঞ্চান্নতে ভাই, আর কিচ্ছু পারবো না, যান দিয়ে দিলাম তিপ্পান্নতে, পঁচাত্তরে, তিয়াত্তরে নেন না রে ভাই, বাহাত্তরে নেন।
এটা পঁয়ষট্টি, ষাট হাজারে, পঞ্চান্নতে Pulsar, পঁচাত্তরে, তিয়াত্তরে,
এই যে দেখেন মাথাটা দেখেন,
সেই সেই বাঘের বাচ্চা পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন। জি, এখানে লেখা পঁচাশি, তারপর যদি কমাই সেটা হচ্ছে কমানো, বিরাশি হাজার টাকায়।
কমানো এক্স্যাক্টলি। সুপ্রিয় দর্শক, অবস্থান করতেছি সম্রাট বাইক গ্যালারিতে, আর পাশে কি দেখতে পাচ্ছেন? এগুলা কি জাদুর বাক্স? জাদুর বাক্স না, মোবাইল।
কমেন্ট করে শেয়ার করলে জিততে পারেন একটি মোবাইল, এবং সাথে টোকেন থাকবে একটা ফ্রি বাইক জিতার। ষাট দিন নন স্টপ মোবাইল পাবেন, আর অবশ্যই একটা বাইক জিততে পারবেন।
প্রতিদিন, মানে টানা ষাট দিন প্রতিদিনই পাবে,
জি, প্রতিদিন, হ্যাঁ ষাট দিন। আর যেহেতু সর্দার ভাইয়ের মানে ভিডিও, সর্দার ভাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করলে এবং ফেসবুক পেজ ফলো না দিলে মোবাইল জিতা পারবেন না। আপনি শেয়ার করলেন, কমেন্ট করলেন, কিন্তু ফেসবুকে আমার ভিউয়ার্সই না, ভাইয়ের ভিউয়ার্সই না, তাহলে আপনার মোবাইল কিভাবে নেবেন ভাই? এটা তো উপহার।
তার মানে ফলোয়ার হইতে হবে। দেন কিন্তু আপনি কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে এই যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ফোনের একটা ফোন কিন্তু আপনারা হইতে পারে, সাথে হইতে পারে একটা ফ্রি বাইক। ফ্রি বাইক জেতার সম্ভাবনা আছে যদি ভিডিওটি শেয়ার করে নিজের ফোন নাম্বার এবং হচ্ছে নিজের নামটা লিখে দেন কমেন্ট বক্সে, লটারিতে পেয়ে যাবেন ফ্রি বাইক অথবা ফোন। তো কথা আর বলাচ্ছি না, চলো মূল আকর্ষণে যাওয়ার আগে একটা কথা না বলে না, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটন হিট করে সর্দার ব্লগসের সাথে থাকবেন। দর্শক, কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
ভাই ডিসকভার পেয়ে যাবেন একটা পঞ্চান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, এবং পঞ্চান্ন ফার্স্ট পার্টি কিন্তু ভাই।
পঞ্চান্ন,
আর এখানে দেখেন এই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটার ইঞ্জিনটা দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। এটা কিন্তু আমি একটা অফারে দিয়ে দিচ্ছি, একজন মানুষ নিতে পারবে। এটা digital number, sorry analogue number, দশ বছরের নাম্বার, এবং ডিসকভার ওয়ান থার্টি ফাইভ শুধু চল্লিশ হাজার টাকা নাম্বার করা ভাই, শুধু চল্লিশ হাজার টাকা।
শুধু চল্লিশ,
জি ডিসকভার হান্ড্রেড আরেকটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, এটা পেয়ে যাবেন, এটা পঞ্চান্নতে যান, কথা হবে না, পঞ্চান্ন।
পঞ্চান্ন,
এখানে এটা পঞ্চান্ন, সব দশ বছরের নাম্বার এগুলো।
পঞ্চান্ন,
তাছাড়া এখানে দেখেন এটা বাষট্টি লাগানো, আজকে বাষট্টি বাদ, এটা পঞ্চান্ন, বলছি তো বলছি পঞ্চান্নতেই।
পঞ্চান্ন,
এখানে দেখেন এটা এটা থ্রি ডি লোগো লাগানো স্মার্ট কার্ডের একটা bike discover one twenty five, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, স্মার্ট কার্ড পঞ্চাশ হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড নেন ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, এগুলো পাইবেন কই ভাই? সম্রাট তো সম্রাটের ধারাবাহিকতায় সেরার জন্য সম্রাট উপহার দিচ্ছে, কিন্তু উপহার দিয়া দাম বাড়াই দিবে তা না। ষাটটা মোবাইল দিচ্ছে আপনাদের শেয়ার করার মাধ্যমে, আপনারা শেয়ার করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। তাছাড়া টিভিএস মেট্রো প্লাস, এই মেট্রো প্লাস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে স্ট্রাইকার পেয়ে যাবেন, টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার পেয়ে যাবেন অনলি বাহাত্তর হাজার টাকায়, ফার্স্ট পার্টির একটা বাইক শুধু বাহাত্তর হাজার টাকায়।
সত্তর করে দেন।
ভাই এটা তো নাম্বার করা বাইক, নাম্বার করা কিন্তু এটা না না ভাই নাম্বার করা তো জান একাত্তরে, আপনি যে জায়গায় রিকোয়েস্ট করছেন রাখলাম ভাই।
দাদা না না বাহাত্তরে, একাত্তর,
মেট্রো মেট্রো দেখেন যান, মেট্রো পঞ্চাশে, digital number, first party, self start, আটচল্লিশে, পাঁচচল্লিশে নেন, এটা পাঁচচল্লিশে, এটাও দিয়ে দিলাম এটা।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে মেট্রো, এই মেট্রো পাঁচচল্লিশ,
হ্যাঁ আরে ভাই আজকে লিবুর ইঞ্জিনের গাড়ি হন্ডা শাইন দেখেন, ডিম নিউ, এটা লিবু আরে লিবু আর ইঞ্জিন কিন্তু সেম, শুধু আটচল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
আটচল্লিশ হাজার,
হ্যাঁ এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি। লিবু দেখেন, লিবু একটা, লিবু দুইটা, লিবু তিনটা, লিবু চারটা। ভাই লিবু নাকি মানুষের ঘরে নাই, এত দাম এত দাম, নব্বই হাজার আশি হাজার এরকম এরকম। ভাই আমি ভাই লিবু দিব আজকে শুধু এটা দিয়ে দিব আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজারে, এটা পঁচাত্তরে, এটা এটা আটাত্তরে, এটা পঁচাত্তরে।
লিভো সাতাত্তরে লিভো, পঁচাত্তরে লিভো, আটাত্তরে লিভো, পঁচাত্তরে লিভো,
ভাই আর কিভাবে কম দেবো ভাই? একটা গাড়ি থেকে কিন্তু আমার কিন্তু কিছু না কিছু লাভ লাগবে। লোকে বলে যে মানে আমি অন্যের খুব কম দামে বাইক বেচি, না ভাই আমি কম দামে বাইক বেচতে পারি না, বা আমি উপহার দিই ভাই ওরকম না, বাইক উপহার দিই না, বরঞ্চ আপনাদের কাছ থেকে উপহার পেয়ে আমি উপহার যেটা দেই সেটা লটারির মাধ্যমে আমার আমার উপকারের জন্য, আমার শেয়ারের জন্য। আমি অন্যদের মতো উপকার পাইয়া অকৃতজ্ঞ থাকবো না ভাই, আমি কৃতজ্ঞ হব। এখানে দেখেন Pulsar বাইক, এই পালসারটা নিতে পারবেন আটষট্টিতে, ডিজিটাল নাম্বার প্লেট মনে হয় এটা, ডিজিটাল নাম্বার প্লেট না ভাই, পঁয়ষট্টিতে তাহলে যান।
আটষট্টি, ডিজিটাল নাম্বার প্লেট, পঁয়ষট্টি।
মানুষ প্লেট থাকলে দাম বাড়ায়, আমি প্লেট দেখে দাম কমাইলাম। এখানে দেখেন কত সিরিয়ালের একটা বাইক, এই বাইকটা কিন্তু দু হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ ঢাকার নাম্বার দু হাজার বাইশ সালের সালের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে।
আচ্ছা, এটাও তো ডিজিটাল, এটাও ডিজিটাল, ঢাকার নাম্বার।
সম্রাটের দামাক অনুযায়ী মাত্র আশিতে, আটাত্তরে, সাতাত্তর।
আশি, আটাত্তর, সাতাত্তর,
ভাই এগুলো আর পাবেন না, কারণ এই সিরিয়ালের গাড়ি, এই নাম্বারের গাড়ি সাতাত্তর হাজার টাকা। Pulsar দেখেন আরেকটা, এইটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার,
হ্যাঁ, এটা সত্তর হওয়ার কারণ হচ্ছে এটা গাড়িটা আগের হলো, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে সত্তর বাদ পঁয়ষট্টিতে, চৌষট্টিতে রে ভাই, আর নেন না তেষট্টিতে ভাই।
পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাহ,
আর কি করবো, আর কি করবো, কি লাগবে বলেন? ডিজিটাল নাম্বারের এই গাড়িটা নেন, এটা পঁয়ষট্টিতে নেন, সাদা কালো ইঞ্জিন।
পঁয়ষট্টি,
হ্যাঁ, আজকের ধামাকা অফার, এটা নেন পঁয়ষট্টিতে।
এটা পঁয়ষট্টি, ষাট হাজারে, পঞ্চান্নতে Pulsar,
আরে ভাই সাইডে পঞ্চান্নতে ভাই, আর কিচ্ছু পারবো না, জান দিয়ে দিলাম তিপ্পান্নতে।
তিপ্পান্ন Pulsar.
শুধু ভালোবাসা রইলো, ভালোবাসা দিবেন, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন।
আচ্ছা, রাইডার, নাইট রাইডার
এখানে দেখেন নাইট রাইডার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
পাঁচটা আছে,
এগুলো ভাই বিশেষ করে কি হয়, কিছু কিছু দোকানে এগুলারে কি বলে জানেন, এফডি ফিফটি। আরে ভাই চায়না বাইক রে চায়না বলবা, বাংলারে বাংলা বলবা, যা তা বলবা।
এমটি ফিফটি বলে
এটা এটা এমডি ফিফটি বললে চালাই দিলে হবে?
হবে না।
অনেক মানুষ বুঝে না ভাই, তারা না বুঝে লয়ে যায় তো বোধহয় হয়ে যায় ভাই, এগুলো করা ঠিক না, ডাইরেক্ট রিয়েল কথা।
এটা হচ্ছে নাইট রাইডার,
হ্যাঁ, এটা নাইট রাইডারকে মাথা লাগানো হয়েছে।
এটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড
হ্যাঁ হ্যাঁ, এটাকে রিয়েল ভাবে বলতে হবে, যার লাগবে সে নিবে, এটা কি খারাপ জিনিস?
না,
অনলি পঞ্চাশ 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 করে চারোটা, পঞ্চাশ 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 পঞ্চাশ, সব পঞ্চাশ করে।
সব পঞ্চাশ, সব পঞ্চাশ।
হ্যাঁ, এখানে আরেকটা দেখেন টিভিএস স্ট্রাইকার, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা।
স্ট্রাইকার
এটা সত্তরে, আপনার মনে আশা পূর্ণ করে দিলাম, সত্তর বললাম সত্তরে।
বাহাত্তর হাজার, সত্তর হাজারে। আচ্ছা, র্যাপিডো
রোডমাস্টার র্যাপিডো, এই র্যাপিডোটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা আজকে।
আশি হাজার,
আর সিবিএস সিস্টেম, যে এবিএস সিবিএস সিস্টেম, ডাবল ডিস্কের বাইক, মাত্র আশি, আটাত্তর, সাতাত্তরে, আরে ভাই পঁচাত্তরে।
আশি হাজার, আটাত্তর, সাতাত্তর, পঁচাত্তরে, এই সিএফ মোটো,
সিএফ মোটো দেখেন, এটারে বলে ভাই, এটা এটা নাকি KTM Duke.
KTM Duke,
আরে ভাই এটা KTM Duke হলো চাইনিজ বাইক।
এটা চাইনিজ বাইক,
হ্যাঁ, চাইনিজরা বানাইছে ডিউকের মতো দেখতে। এটা বলতে হবে রিয়েল ভাবে ভাই। আমার আমার কাছে ভাই, আমি যে ভুলগুলো করি বা মানুষ যে ভুলগুলো, আমি ভুল করতে পারি না, আমার ভুলগুলো আমি শুধরাই নিতে চাই। আমার এনে মানুষের মোট কথা শেষ, মানে বাইক বেচি দেখে কি হচ্ছে, লাভ করি লাভ না করে কিন্তু বেচি না, সীমিত করব এবং সত্যটা বলে দিতে হবে।
স্বাভাবিক হতেই পারে।
এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার, চাই না, এটা কিন্তু KTM Duke না।
পঁচাত্তর, পঁচাত্তরে, তিয়াত্তরে, বাহাত্তরে, ডিজিটাল নাম্বার প্লেট বাহাত্তর হাজারে।
পঁচাত্তরে, তিয়াত্তরে নেন না রে ভাই, বাহাত্তরে নেন, ডিজিটাল নাম্বার প্লেট তো। হ্যাঁ ভাই, এখানে দেখেন সিবিএস ব্রেকিং সিস্টেমের কালো কালারের একটা রেপিডো, কালো কালারের এত ফ্রেশ রেপিডো খুব কম আসে, কম পাওয়া যায় আমার এখানে।
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসির বাইক,
এটা পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকায়, আশি হাজার টাকায় দিয়ে দিলাম।
পঁচাশি হাজার,
কত হবে না আজকে ধামাকা আশি হাজার টাকা রেপিডো।
আশি হাজার।
জি, এফকেএম স্ট্রিট ফাইটার, হ্যাঁ এটা জার্মানি ব্র্যান্ডের মূলত।
র্যাপিডো আছে কিন্তু এখানে এফকেএম স্ট্রিট ফাইটার, হ্যাঁ
এই এই বাইকটা সেন্সর সিস্টেম, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে ধামাকা, একদম সুপার ধামাকা অফার। এটা অনলি ধামাকা রেট পঁচাশি হাজার টাকায়, আশিতে নেন না ভাই, পঁচাত্তরেই নেন।
পঁচাশি, আশি হাজারে, পঁচাত্তরে,
কেন ভাই সম্রাট দিতে পারে না, কমে কিনা কমে দিয়ে দিবে, সমস্যা কি?
সারা জীবনে দিছে, সারা জীবনে দিছে।
সারা জীবন দিবে ইনশাল্লাহ। দেখেন এই লক করে লেছি, এই যে দেখেন মাথাটা দেখেন,
সেই সেই বাঘের বাচ্চা পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন। জি, ডিজিটাল প্লেট কিন্তু লিফান কেপি ডাবল ডিস্কের বাইক, নাম্বার করা, digital number, first party, Lifan K P, এই বাইকটা পেয়ে যাবেন আপনার সম্রাটের কাছ থেকে শুধুমাত্র ষাট হাজারে।
আচ্ছা, এরপরে লিফান কেপিটি, আচ্ছা ষাট হাজার, আটান্ন, সাতান্ন,
আটান্ন, সাতান্ন। ভাই এই থাপড়া তো প্রায় বাইরে নিতে আর ভাল লাগে না ভাই, মানুষ দেখে না ভিডিও এলাকা থাপড়াল লাগে ভাই। এই থাপড়া তো ডাইরেক্ট বাংলা কথায় পঞ্চাশ হাজারে সম্রাট এনে যে দাম এই দাম একদম ভাই।
পঞ্চাশ,
অন্যজনের মতো কইব না এই গাড়িটা দেড় লাখ টাকা চাইয়া পরে আওয়ার পরে কমু না ভাই, আপনি কি খাইবেন খান, খাওয়ায় খোয়া বা বা একটা দাম চাইলাম তো দেড় লাখ, পরেও যাইতেছে আমি কইলাম না এই ভাই কত দিবেন কোন, তখন ওই লোকে ভয়ে ভয় ভীতিতে অনেক সময় বলে ফেলে এক লাখ বিশ হাজার টাকা, অথচ গাড়ির দাম আছে মাত্র পঁচাশি হাজার। কেন রে ভাই এই নাটক করে মানুষের টাকা নেওয়া লাগবে? ব্যবসা করবো সততার সহিত, অনেস্টলি করবো, দুই টাকা কমে করবো, শুধু পঁচাশিতে না আরো কমে দেবো।
এক্স্যাক্টলি বলে দিব, একদম একদম বলে দিব, শুধু পঁচাশি
এই যে রিয়েল দাম হচ্ছে, এটাকে বলে কমানো, এখানে লেখা পঁচাশি, তারপর যদি কমাই সেটা হচ্ছে কমানো।
কমানো, এক্স্যাক্টলি বিরাশি, বিরাশিতে কি এটা কি bolt, runner bolt, বাহ আছে কিন্তু রাইডার এখানে জোড়া, লাল ডানা কালারটা।
বিরাশি হাজার টাকায় বিরাশিতে দিয়ে দিলাম। Bolt, runner Bolt, digital number, রাইডার আছে জোড়া বাইক ভাই, রাইডার এগুলো আনটাস ইঞ্জিলে, লাল কালো দুইটাই দিয়ে দিব আজকে, দুইটাই দিয়ে দিব, দুইটা দিয়ে দিব এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বিশ, এক লক্ষ উনিশ, এক লক্ষ বিশ, না উনিশ বিশটা বড় বড়, এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশ যান ভাই।
আচ্ছা এক এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বিশ উনিশ, এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশ,
এগুলো পাইবেন কই সম্রাট বাদে? সম্রাটের কাছে আসবেন। সম্রাটের লোকেশন তো জানেনই, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
কোথায় এক্স্যাক্টলি আছে কিন্তু এখানে ফোর বি
ফোর বি, এই ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক, এক লক্ষ পঁচিশ double disc digital Number.
এক লক্ষ পঁচিশ double disc.
জি
আচ্ছা বিশের মডেল নাকি ভাই এটা?
ভাই উনিশ মডেল হবে, বিশে রেজিস্ট্রেশন করা।
উনিশ, উনিশের মডেল।
জি অ্যাপাচি rtr ভাই, এই rtr গুলো কই পাইবেন ভাই?
আচ্ছা আছে কিন্তু এখানে rtr,
সম্রাট যদি আপনাদের উপহার স্বরূপ দাম কমায় না দেয় ভাই, এগুলো লোভ করতে পারবো, কিন্তু লোভ করার দরকার নাই।
তাই তো
বত্রিশ সিরিয়াল, ষোলোর মডেল, ষোলোর মডেল ঢাকা মেট্রো বত্রিশ, শুধু দিয়ে দিব আশি হাজার টাকায়।
আশি হাজার হয় নাই,
ভাই চমক হয় না কিন্তু, আশি হাজার টাকা বলছেন, তারপরে কিন্তু অনেক মানুষ বিশ্বাস করবে যে আশি হাজার টাকা যাবে না।
ষোলো মডেল যেহেতু।
আমি সম্রাট বেচবো না, এত টাকা বেচতে পারবো, দুই দিন দেরি হইব, একদিন দেরি হইব, লোভ করার দরকার নাই। মানুষ আসুক, ভালোবাসার মানুষ আসুক, বিয়ার্স আসুক, কত কত আসে ভাই, নেন শুধু আটষট্টিতে, আশিতে আটষট্টি বুঝেন তো ভাই ব্যাপারটা।
আটষট্টি, আটষট্টি আসলে আটষট্টিতে ষোলো মডেল RTR, digital number plate, বত্রিশ সিরিয়ালের আটষট্টি হাজার টাকায়।
জি শুধু আটষট্টিতে, আসলে আটষট্টি, digital number, বত্রিশ serial,
আচ্ছা ফোর বি এখানে আছে একটা double disc,
four B double disc, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, এক লক্ষ বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো হাজারে, সতেরো, পনেরোতে দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ বিশ, উনিশ, আঠারো, সতেরো, পনেরোতে,
তারপরও নেন ভাই, সম্রাটের কাছ থেকে নেন, ভালোবাসার মানুষের কাছ থেকে নেন, নাম্বার করা।
মানে এক লক্ষ পনেরোতে ডাবল ডিস্ক। বাহ, এখানে আছে কিন্তু জিক্সার হোয়াইট কালার,
ভাই জিক্সার হোয়াইট কালার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দশ বছরের নাম্বার, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটাও এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরোতে জি ভাই, এক লক্ষ পনেরো না, এক লক্ষ বারো, বারো, এক লক্ষ বারোতে জি জিক্সার।
এক লক্ষ বারো জিক্সার। পরেরটা
ভাই এটা একটু ফ্রেশ কন্ডিশন, ওটা ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। তারপর এটা একটু বেশি মানে দামে কিনতে হচ্ছে, কালারের একটা ব্যাপার স্যাপার আছে, যার কারণে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বেশি ফ্রেশ, আচ্ছা এক লক্ষ পঁচিশ,
হ্যাঁ আজকে যেহেতু আমার এখানে এই যে দাম কিন্তু এক লক্ষ পঁচিশ দাম, আমি কিন্তু দাম বাড়াই বলে কমাই না, এক লক্ষ পঁচিশ না, আজকে আরো তিন হাজার টাকা ছাড়, এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে দিলাম স্যার।
এক লক্ষ বাইশ, এক লক্ষ পনেরো।
জি বারো, বারো ভাই, এক লক্ষ বারো, এক লক্ষ বারো বাইশ এটা।
আচ্ছা ও এক লক্ষ বারো, এক লক্ষ বারোতে হচ্ছে এটা, আর এক লক্ষ বাইশ হাজার এটা আছে। কিন্তু এখানে গরিবের বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না,
না না কি বলতে হবে, আপনি বলেন মিয়া, গরিবের আরন ভাই বলেন কেন রে ভাই? আপনি মুখ আটকে গেছে কে দেখছেন?
এটা এটা বড় লোকের আর ভাই,
সম্রাট এনে আসলে, সম্রাট এনে আসলে কিন্তু মানে একটু স্তব্ধ হতে হবেই, সম্রাট চমক ছাড়া বিক্রি করে না।
এটা বড় লোকের আর ভাই, চায়না বাইক, China bike
এটা আর ওয়ান ফাইভ না, এটা চায়না বাইক, বলেন জোরতে বলেন চায়না বাইক। হ্যাঁ চায়না বাইক দিব সম্রাট পঞ্চাশ হাজার টাকা। কেন গরিবের আর ওয়ান ফাইভ বলে ব্যস্ত হইব? আরে ভাই এটা যেই মাল সেই মালই, প্রতারণা করার দরকার আছে। এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়, হ্যাঁ শুধু পঞ্চাশ হাজারে লঞ্চিং জিপি।
পঞ্চাশ, শুধু পঞ্চাশ, বাহ, লঞ্চিং জিপি আছে কিন্তু এখানে।
ভাই ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁচাত্তর হাজার টাকায়।
ফেজার পঁচাত্তর,
জি লিফান কেপিআর নাম্বার করা আনটাচ ইঞ্জিন পঁচাশিতে।
পঁচাশি,
হ্যাঁ এখানে পালসার এস, এটা এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার।
জি পঁচাত্তর হাজার টাকা পালসার এস। আজকে সুজুকি এস জিক্সার এস এফ পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু, এবং মায়ের গুতা নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, তাজা আছে।
আচ্ছা এখানে এক লক্ষ পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশ,
আরে ভাই তেল তিরিশ মিয়া, অবাক হলে তিরিশ, আড়াইশে দিয়ে দিলাম, আড়াইশে মিয়া, এগুলো টিপটপ কন্ডিশন।
তিরিশ, আটাশি ডাবল ডিস্ক, ও তেরি। আচ্ছা এটাও আড়াইশে, এটাও ডাবল ডিস্ক।
না এটাও আড়াইশে দিয়ে দিলাম, দেখাই দিলাম, জোড়া বাইক দেখাই দিলাম, ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সব।
আজকে কি হয়েছে ভাই, মাথা কি নষ্ট হইলো আজকে?
মাথা নষ্ট হিসাব না, হিসাব হচ্ছে সর্দার আসছে যেখানে সম্রাট সর্দার মিলে গেছে, একদম ওপেন ওপেন।
আজকে একাকার একদম ধামাকা চলবে। গ্লামার আছে এখানে নতুন চকচকে।
গ্লামার, এটা এটা ঢাকার number, digital number, first party, এটাও ঢাকার নাম্বার, এগুলো সব বেশিরভাগই ঢাকার নাম্বার।
ওকে আটান্ন।
এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়, আটান্নতে ভাই ডিজিটাল নাম্বার।
আচ্ছা আছে কিন্তু এখানে ইগনাইটর
ইগনিটর, ইগনিটর পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়, একষট্টিতে জি।
বাষট্টি হাজার, একষট্টি হাজার। আচ্ছা আছে গ্লামার পঁয়ষট্টি হাজার, কত?
গ্লামার পেয়ে যাবেন এটা পঁয়ষট্টি হাজার টাকায়, তেষট্টি হাজারে, তেষট্টি, বাষট্টিতে জি।
তেষট্টিতে গ্লামার, বাষট্টিতে গ্লামার ও আছে কিন্তু এখানে কি আর কেস
ভাই আর কেস এটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার।
পাঁচচল্লিশ, পরেরটা পঁয়ত্রিশে
এটা পঁয়ত্রিশে ভাই। রাখার কারণ হচ্ছে একটা পঁয়ত্রিশ একটা পাঁচচল্লিশ, ভাই কন্ডিশনের ব্যাপার স্যাপার আছে না। ভিডিওটা যদি দেখেন আপনি, এই সম্রাট ভাই আপনি দাম বাড়াই দিচ্ছেন আস্তে আস্তে, ভিডিও দেখে বললেন ভাই আমি কেমনে দাম বাড়ালাম, একটা পঁয়ত্রিশ একটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের মাল পাঁচচল্লিশ, পঁয়ত্রিশের মাল পঁয়ত্রিশ।
অবশ্যই আছে পঁয়ত্রিশ।
এখন আপনাদের বুঝতে হবে কোন জায়গায় যাবেন, কোন জায়গায় লাভ করে, কোন জায়গায় অনেস্টলি ব্যবসা করে। আর একটা বাইকও আমি কিনি নাই, অন্যদের মতো বলবো না আনটাচ ইঞ্জিন, আমার সবগুলা বাইক জট, সবগুলা বাইক বাঙ্গারি, যদি কারো লাগে আসবেন, না লাগলে আসবেন না, অন্যরা দালালি করার দরকার নেই আমার এনে যে ভাই বাঙ্গারি বাঙ্গারি। আরে ভাই আমি সবগুলা বাইক বাঙ্গারি, আপনাদের বুঝে হইলে নিবেন।
আপনার আপনার কি চোখ নাই?
পুরাতন বাইক, পুরাতন বাইক দেখে শুনে বুঝে কিনবেন।
আপনি দেখে নিতে পারেন না? আপনি দেখে নেবেন সেটাই এক্স্যাক্টলি।
জি, সবগুলা বাইক বাঙ্গারি, পেপারসের গ্যারান্টি আমি একশো পার্সেন্ট পেপারসের গ্যারান্টি।
ওকে, আছে কিন্তু আরেকটা এখানে পঁয়ত্রিশ, আর লাল কালোটা
আর কি সেটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এটা চল্লিশ হাজার টাকা দাম দিয়ে দিলাম, এটাও চল্লিশ হাজারে, সবগুলা ডিজিটাল নাম্বার এখানে।
চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, সব ডিজিটাল নাম্বার আছে কিন্তু হাঙ্কের সিরিয়াল এখানে চল্লিশ, এই HUNK পঞ্চাশ, এই HUNK ষাট, এটা ডাবল ডিস্ক।
ভাই হ্যাঙ্কও চল্লিশ, এই HUNK পঞ্চাশ, এই HUNK ষাট, ডাবল ডিস্ক কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। হ্যাঁ, এই HUNK পঁয়ষট্টি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এই HUNK পঞ্চান্নতে।
ওকে, এরপরটা পঁয়ষট্টি ডাবল ডিস্ক, পঞ্চান্নতে HUNK আছে কিন্তু এখানে টার্বো,
জি, তারপর পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, Digital number first party.
পাঁচচল্লিশে turbo. Okay, digital number plate first party,
এখানে এখানে টার্বো পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজারে, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ হাজার,
জি, এখানে হাউজিং কে ফোর আটষট্টি হাজার, পঁয়ষট্টিতে, এটা আটষট্টি লেখছে বুঝছেন।
আটষট্টি হাজার, পঁয়ষট্টি,
এখন আমার ভিউয়ার্সদের জন্য এটা কিন্তু দামে ভুল করে নাই, আমার হয়তো যাদের সেল ডিপার্টমেন্টে রাখছি তারা হয়তো একটু দামে কিনছে, বাট তারা আমি জানি কত কিনছে, বেশি লাভ করার দরকার নাই, লাভ করা ঠিক না। তো পঞ্চান্ন শুধু, জি শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন, শুধু পঞ্চান্নতে।
বাইক কিনা দামে থেকে একদম নামমাত্র লাভ রাখছি
এখানে কিন্তু লেখা আটষট্টি, বাই দিয়ে দিল পঞ্চান্নতে।
পঞ্চান্নতে, কারণ এটা লাভটা জানি এটা হবে, কারণ গাড়ির গ্লেজটা দেখছেন কতটা ফ্রেশ।
এক্স্যাক্টলি। আছে কিন্তু পাশে এটা কি এক্সিডি
ভাই এটা হচ্ছে আপনার রক্সার, রক্সার এসপর রক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
রক্সার, জিক্সারের খালাতো ভাই। আচ্ছা,
যে মিটার কন্ডিশন আউটলুক সব ভালো আছে, আটচল্লিশ হাজার টাকা ভাই, নাম্বার করা digital number first party আটচল্লিশ, পাঁচচল্লিশ
আটচল্লিশ, digital number Dhaka metro, পাঁচচল্লিশ,
মাহিন্দ্রা সেন্ট্রো, এটা নাম্বার করা দশ বছর নাম্বার, এটা পাঁচচল্লিশ, চল্লিশে ইয়ামা এন্টেসার।
সেন্ট্রো পাঁচচল্লিশ, চল্লিশ,
এগুলা ভাই রাজা বাদশা ছাড়া চালাইতে পারবো না, এগুলো একটা বাপ, শুধু বাপ, এটা ফার্ম দেওয়ার বিষয় না।
ভাব আছে একটা। হ্যাঁ,
অনেকে বলতে পারে পুরাতন বাইক দিকে ফার্ম দিতেছে ভাই, এন্টেসার এটা চায়না বাইক না, এটা চালানোর দরকারও নয়, সবাই চালাইতে পারবো না।
ইয়ামাহা ব্র্যান্ডের,
হ্যাঁ, এটা হচ্ছে সম্রাটের কাছ থেকে পাবেন পঁয়ষট্টিতে, বাষট্টিতে।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি, Hero Thriller F I B S double disc, এক লাখ পনেরো, এক লক্ষ পনেরোতে পাবেন এফআই এবিএস ডাবল ডিস্ক, এটা হচ্ছে হিরো থ্রিলার।
Hero Thriller F I A B S, F I A B S double disc এক lakh পনেরোতে এটাও। জি,
আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে নাইট রাইডার ব্ল্যাক কালার একটা আছে, Sold out.
এটা সোল্ড হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এখানে সিবি শাইন চল্লিশ হাজার টাকা, আটত্রিশে নেবেন, দাম দিয়ে দিলাম, নাম্বার করা।
সিবি শাইন চল্লিশ হাজার, আটত্রিশ, আটত্রিশে সিবি শাইন।
হ্যাঁ হয়, এখানে একটা স্কুটার আছে, স্কুটারটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে চল্লিশ হাজার টাকায়।
বাহ, এরপরে স্কুটার আছে একটা চল্লিশ হাজার।
জি, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার।
ওকে, এরপরে আরকেএস টার্বো, আচ্ছা পঁয়ত্রিশ হাজার, আচ্ছা পাঁচচল্লিশে টার্বো,
টার্বো পেয়ে যাবেন, এটা টার্বো, টার্বো পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। টার্বো পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে আঠাশ হাজার টাকায় বুলেট, আঠাশ হাজার টাকায় বুলেট।
বুলেট আঠাশে বুলেট,
পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে ধামাকা রেট সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। এটা digital number, first party deluxe.
deluxe. আচ্ছা
R T R পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আরটিআর।
আচ্ছা, rtr পাঁচচল্লিশ।
জি, পাঁচচল্লিশ হাজারে।
আচ্ছা, এরপরে মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ, বত্রিশ, এটা বত্রিশ।
কত? পঁয়ত্রিশ। সেন্ট্রো বত্রিশ।
জি, এখানে মাহিন্দ্রা সেন্ট্রো এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়।
ওকে, আঠাশ হাজার,
এইখানে পেয়ে যাবেন স্কুটারটা তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার।
জি, হিরোর স্কুটার।
লোকেশনটা বলে দেবেন, কোথায় অবস্থান করতেছেন?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে আধা ঘন্টার সময় লাগে, সরি গুলিস্তান থেকে আসলে এক ঘন্টার সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, আর কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো লাগে মাধবদী বাস স্ট্যান্ড। সরাসরি মেঘালয় বাসে অথবা অন্য যে কোনো বাসেই আসতে পারবেন। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে আসতে পারবেন, মাধবদী বাস স্ট্যান্ড এক ঘন্টার মতো সময় লাগবে। আর এখানে ইন্টারনেট ব্যবস্থা খুব দুর্বল, যার কারণে মোবাইলে কল করলে অনেক সময় পাওয়া যায় না। এই জন্য আপনারা ভুল বুঝবেন না, ভুল ভাববেন না। এই শোরুমটা শো আপ করার জন্য না, এখানে অসংখ্য ভিউয়ার্স, অসংখ্য কাস্টমার সবাই বাইক কিনতে আসছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো কম প্রাইসে বাইক দিতে পারি। আর SARDAR VLOGS এবং সর্দার ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যেন উনি যেন দূর দূরান্তে যেহেতু যায় বাইক যোগে, প্রাইভেট কার যোগে, ওনার জন্য দোয়া রাখবেন যেন সুস্থ দেহ সুন্দরভাবে বালা মুসিবত অ্যাক্সিডেন্ট দূর করে উনি যেতে যেতে পারে। আল্লাহ হাফেজ।